আজকে তার একটি অত্যন্ত পারফেক্ট উদাহরণ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, 5ই আগস্টে অভ্যুত্থানের পরে আমরা প্রকৌশল খাতে যে অনিয়ম, যে অন্যায়, যে সিন্ডিকেটের দৌরাত্ম্য ছিল তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছি দীর্ঘ 6 মাস আগে। আমরা স্পষ্টত প্রত্যেকটা সেক্টরে কিভাবে ধীরে ধীরে সেক্টরগুলোকে ধ্বংস করে অযোগ্য এবং দুর্নীতিবাজরা সেক্টরগুলো দখল করেছে, বিভিন্ন সময়ে পলিসি মেকাররা কিভাবে এই সিন্ডিকেটের অংশ হয়ে এই দেশের এই চরম গুরুত্বপূর্ণ একটি সেক্টরকে তারা ধ্বংসে অংশগ্রহণ করেছে, আমরা সুস্পষ্টভাবে এই প্রমাণগুলো প্রত্যেকটি মিনিস্ট্রি, প্রত্যেকটি প্রতিষ্ঠানের হেড এবং আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর সামনে উপস্থাপন করেছি। গত 27শে আগস্ট শাহবাগে প্রকৌশলী অধিকার আন্দোলনের আহ্বানে সারা দেশ থেকে প্রকৌশল ছাত্র এবং প্রকৌশলীরা লং মার্চ টু ঢাকা, যেটা প্রকৌশল সেক্টরকে রক্ষার জন্য একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আহ্বান করে এবং সেই কর্মসূচিতে পুলিশের সাথেও পুলিশরাও অন্যায়ভাবে প্রকৌশল ছাত্রদের উপর, প্রকৌশলীদের উপর আক্রমণ চালায়, সেটা আপনারা অলরেডি অবগত আছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা দীর্ঘ 6 মাসের যেই অসহিংস এবং দেশ রক্ষার জন্য যেই আন্দোলন করে যাচ্ছিলাম, প্রকৌশল সেক্টর রক্ষার জন্য যে আন্দোলন করে যাচ্ছিলাম, তার যে দাবিটা ছিল আমরা সুস্পষ্টভাবে তখন তিনজন উপদেষ্টার সাথে বসে সেটা আমাদের ব্যক্ত করি এবং ব্যক্ত করার মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানাই যে এগুলো ইমিডিয়েটলি সমাধান করতে হবে। আমাদের দাবির প্রেক্ষিতে সেখানে নতুন করে কমিটি গঠন এবং তারা যে অনিয়ম আমাদের প্রমাণ মানে প্রদানকৃত প্রমাণের মাধ্যমে তারা অবলোকন করতে পারে, বুঝতে পারে, সেই ইমিডিয়েট সমাধানের জন্য একটি কমিটি গঠন করে। আমরা চেয়েছিলাম 1 মাসের মধ্যে সেই কমিটিটি, তারা জানিয়েছিল 1 মাসের মধ্যে সেই কমিটিটি একটি পূর্ণাঙ্গ রিপোর্ট প্রদান করবে এবং সার্বিকভাবে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি অভ্যুত্থান পরবর্তী সময়ে, সেই স্বপ্ন পূরণে প্রকৌশল সেক্টর একটি দুর্নীতিমুক্ত, সিন্ডিকেট মুক্ত একটি সেক্টর হয়ে গড়ে উঠবে। সেখানে আমরা খুব সম্মানের সাথে সেই প্রস্তাবনাটা গ্রহণ করেছি। আমরা কিন্তু সকল ধরনের ভায়োলেন্স, সকল ধরনের যে জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এই ধরনের কর্মসূচি থেকে কিন্তু সরে এসেছি। পরবর্তী সময়ে সেই কমিটি একটি ওয়ার্কিং কমিটি গঠন করে। আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রত্যেকটি কমিটি কিন্তু একই সাথে বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা তাদের মতামতের ভিত্তিতে এবং তাদের অংশগ্রহণপূর্বক একটি কমিটি গঠন করা হয়েছে এবং তখন থেকেই দু একদিন ইন্টারভেল করে করে কিন্তু কমিটিগুলোর মিটিং সম্পাদন করা হচ্ছে এবং প্রত্যেকটি মিটিংয়ে আমরা প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে প্রতিনিধি 6 জন এবং ডিপ্লোমাদের পক্ষ থেকেও প্রতিনিধি অংশগ্রহণ করেছেন এবং সেখানে কিন্তু পূর্ণাঙ্গভাবে আমরা আমাদের দাবির যৌক্তিকতা এবং ডিপ্লোমারা তাদের দাবির যৌক্তিকতা পেশ করেছে। অত্যন্ত চমৎকারভাবে এই কমিটি যখন ফাংশন করছিল তখন ডিপ্লোমাদের যে সিন্ডিকেট অথবা ডিপ্লোমার যে নেতৃবৃন্দ তারা কিন্তু কমিটির সামনে তাদের যে 7 দফা তার পক্ষে যে যুক্তি প্রদান করেছে সেই যুক্তি খুবই দুর্বল এবং অসামঞ্জস্যপূর্ণ হিসেবে প্রতীয়মান হয়েছে। ফলশ্রুতিতে তারা যখন বুঝতে পেরেছে যে এই কমিটির সামনে তারা তাদের দাবির যে যৌক্তিকতা তারা পেশ করতে পারেনি, অসারতা, বরং অসারতা সামনে এসেছে, তখন কিন্তু তারা সেই পূর্ব পরিকল্পিত এবং পূর্বে তাদের যে চিরাচরিত রূপ সেই রূপে কিন্তু তারা আন্দোলনে ফিরেছে। আপনারা অবাক হবেন, আজকে মিনিস্ট্রিতে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং পলিটেকনিকের ভিসি মহোদয় এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদেরকে ডাকা হয়েছিল। সেখানে তাদের মতামতের ভিত্তিতে মন্ত্রণালয়ে যে কমিটি তাদের প্ল্যান্ড ওয়াইজ যে মিটিংগুলো কন্ডাক্ট করছিল তারই অংশ হিসেবে তারা আজকে সবার মতামত গ্রহণ করার কথা ছিল। কিন্তু আজকে সারা দেশে, গতকাল থেকে সারা দেশে কিন্তু অরাজকতা সৃষ্টি করা হয়েছে। সিন্ডিকেটগুলো আবার জেগে উঠেছে। তারা লেইম ধরনের কিছু যুক্তি দিয়ে অসারতাপূর্ণ কিছু কথা বলে সারা দেশে যে ডিপ্লোমা পলিটেকনিক ছাত্র আছে তাদেরকে উস্কিয়ে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যেই কথার ভিত্তিতে এই পলিটেকনিক ছাত্রদেরকে আনা হয়েছে তার সম্পূর্ণটাই মিথ্যা এবং তারা আজকে মিনিস্ট্রিতে মিটিংয়ের মধ্যে তারা সেখানে ইনভাইটেড ছিল 6 থেকে 8 জন, কিন্তু সেখানে তারা প্রায় 20 জনের মতো উপস্থিত হয়ে সেখানেও একটি মব ক্রিয়েট করেছে। আমরা এর পূর্বেও আমাদের উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে আপনি যতই মিটিং করেন, আপনি যতই এখানে যুক্তিপূর্ণ আলোচনা করেন, দিন শেষে এই সিন্ডিকেট তারা তাদের পরিচিত যে রূপ, তাদের পরিচিত যে ওয়ে, সেই ওয়েতে কিন্তু রাস্তায় নামবে, দেশের মানুষের দুর্ভোগ সৃষ্টি করবে, দেশে ব্যাঘাত ঘটাবে এবং আপনাদেরকে তাদের দাবি মানতে বাধ্য করবে। আপনি এক চুল পরিমাণ যদি তাদের দাবি না মানেন, তারা কিন্তু এই ভায়োলেন্টের দিকে যাবে, তারা কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে যাবে এবং সেটি হয়েছে। তারা শুধুমাত্র দেশে নয়, পথে প্রান্তরে নয়, তারা আজকে মন্ত্রণালয়ের মতো জায়গায় তাদের অনাকাঙ্ক্ষিত আনইনভাইটেড লোকজনকে নিয়ে উপস্থিত হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিদের পর্যন্ত কিন্তু তারা হেনস্থা করেছে। এবং সেখানে আমাদেরকে যে কমিটমেন্ট দেওয়া হয়েছিল যে কমিটি এক মাসের মধ্যে রিপোর্ট দাখিল করবে, সেই কমিটিকে তারা ভায়োলেট করেছে। পূর্বের সকল আলোচনাকে তারা ওমিট করে সেই জিরো থেকে আর তারা আজকের আলোচনার 1 ঘন্টার ম্যাক্সিমাম সময় নষ্ট করেছে। এর দ্বারা প্রতীয়মান হয় এই ডিপ্লোমা সিন্ডিকেট দেশের জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। এই ডিপ্লোমা সিন্ডিকেট সময়ে সময়ে প্রকৌশল সেক্টরে যে অনিয়ম এবং দুর্ভোগের সৃষ্টি করেছে সেটা তারা বলবৎ রাখছে। তারা মন্ত্রণালয়ের কোনো কোনো কমিটি, বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসি অথবা তাদের নিজস্ব প্রতিষ্ঠান প্রধান, তাদেরও কোনো সিদ্ধান্ত মানতে তারা নারাজ। বরং তারা চায় তারা যেই স্টাইলে প্রকৌশল সেক্টরকে ধ্বংস করেছে তারা সেটা বলবৎ রাখবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা পুরো দেশবাসীকে জানাতে চাই, আপনাদের সামনে আজকে স্পষ্ট, অযোগ্য যাদের মিনিমাম যোগ্যতা নেই তারা কিন্তু এই প্রকৌশল সেক্টরটা আস্তে আস্তে দখলের দিকে তারা এগিয়ে চলেছে এবং তারা ভায়োলেন্ট তৈরি করছে, ভায়োলেন্ট করছে সারা দেশে এবং ইভেন তারা মিনিস্ট্রি পর্যন্ত তার রেশ, তাদের যে উদাহরণ তা পৌঁছে দিয়েছে। আমরা নতুন করে মন্ত্রণালয়ে বাধ্য করে আগের দুইটি কমিটিকে বাতিল করে আজকে এটি 6 সদস্য বিশিষ্ট কমিটির ব্যাপারে তারা কমিটমেন্ট নিয়ে এসেছে। সেখানে তিনজন তিনজন করে প্রতিনিধি রাখার ব্যাপারে তারা সেখানে বলেছে। আমরা সামগ্রিকভাবে প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে মনে করি এই নতুন কমিটি কোনোভাবেই কার্যকর ভূমিকা পালন করতে পারবে না। আমরা স্পষ্ট জানাতে চাই, আমাদেরকে গত 27শে আগস্ট যে কমিটমেন্ট দেওয়া হয়েছিল, যেখানে আমাদের বুয়েটের স্টুডেন্ট, রুয়েটের স্টুডেন্ট, কুয়েটের স্টুডেন্ট, সারা দেশের প্রকৌশলী স্টুডেন্টদের উপর যখন আঘাত হেনে আমাদেরকে বোঝানো হয়েছে এক মাসের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে, কিন্তু সেটা না করে পুনরায় একটি অকার্যকর কমিটি গঠনকে আমরা নিন্দাবাদ জানাই এবং এই কমিটি আমরা প্রত্যাখ্যান করি। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদেরকে যে কমিটমেন্ট দেওয়া হয়েছে সেই কমিটমেন্ট রেখে আমাদেরকে এক মাসের মধ্যে, পূর্ব নির্ধারিত এক মাসের মধ্যে রিপোর্ট দাখিল করতে হবে। আমরা আজকে মন্ত্রণালয়ের মিটিং পরবর্তী ইমিডিয়েট যে রিয়েকশন সেটা জানানোর জন্য আপনাদেরকে ডেকেছি। একই সাথে আমরা সারা দেশের নন ভায়োলেন্ট উপায়ে যে আমাদের কার্যক্রম চলছিল, এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত আছে, আমরা সেমভাবে আমরা জনগণকে সাথে নিয়ে আমরা সচেতন সমাজ, যাদেরকে ডিপ্লোমারা কোনোভাবেই মানতে চায় না, দেশের যারা শিক্ষাবিদ তাদেরকেও তারা মানতে চায় না, তারা চায় ডিপ্লোমা প্রতিনিধিদেরকে নিয়েই তারা এই সমস্যার সমাধান করবে, যেটা হাস্যকর, অযৌক্তিক এবং নিশ্চয়ই বর্তমান সরকারও সেটা বুঝে গিয়েছে। আমরা পরবর্তীতে ইমিডিয়েট আমাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমরা ইমিডিয়েট মিটিং করব। আমাদের ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স, তাদের সাথেও মিটিং রয়েছে। আমাদের সারা দেশের যে বিশ্ববিদ্যালয় কমিটি রয়েছে, আমরা ইমিডিয়েট তাদের সাথে বসবো, কিভাবে নন ভায়োলেন্ট উপায়ে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো সেট করা যায়, কিভাবে দাবি আদায় করা যায়, কিভাবে আমাদের ভাইদের রক্ত যেটা আমাদের শাহবাগে পর্যবসিত হয়েছে সেটাও আমরা আদায় করতে পারি, সেই নিয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে আবার ব্রিফিং করব। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আপনারা বলছেন যে এই ডিপ্লোমাদের দেশব্যাপী অরাজকতা, জনভোগান্তি সৃষ্টি এবং সরকার বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদ আপনারা করছেন, তো সরকার বিরোধী ষড়যন্ত্র ডিপ্লোমারা কিভাবে করছে?
জি দেখেন, আপনারা চিন্তা করে দেখেন যে গত 27 তারিখে যখন আমাদের যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনটিকে রুখে দিয়ে বলা হলো মিনিস্ট্রি থেকে আমরা সামগ্রিকভাবে প্রকৌশলী এবং ডিপ্লোমাদের যৌথ উদ্যোগে, যৌথ পার্টিসিপেশনে আমরা কমিটি গঠন করছি। সেখানে আলোচনার মাধ্যমে ইন্টারন্যাশনাল মানের একটি প্রকৌশল সেক্টর গঠন করা হবে। সেখানে কিন্তু তারা পার্টিসিপেশন করেছে, কিন্তু সাথে সাথে যখন তারা আলোচনায় বসেছে, যখন বুঝতে পারছে তাদের যে যুক্তিগুলো সেগুলো অসার, তারপরেই কিন্তু তারা ফেসবুকের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে। তারা কিন্তু পলিটেকনিক যে ছাত্র তাদেরকে কিন্তু লেলিয়ে দিয়েছে। ইভেন এই যে তাদের নেতৃবৃন্দ আছে, এর মধ্যে আওয়ামী লীগের সময়ে অ্যাক্টিভ নেতাবৃন্দ কিন্তু এখানে ইনক্লুডেড আছে তারা যে, এবং তার প্রমাণটাও আমরা এর আগের সংবাদ সম্মেলনে কিন্তু দেখিয়েছি।
যার প্রমাণ আমরা দেখাচ্ছি।
এবং এই সাথে আপনারা কিন্তু তার মানে কি, আপনি একদিকে আলোচনা করছেন, ওইখানে আপনি যখন হেরে যাচ্ছেন তখন কিন্তু আপনি এদিকে একটি পলিটেকনিক ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছেন। তারা কিন্তু, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন, তারা কেউ স্পষ্ট বলতে পারবে না যে কি আলোচনা চলছে ভিতরে, তারা কি জন্য নেমেছে। তারা শুধু জানে যে এখানে মনে হয় আমাদের সবকিছু চলে যাচ্ছে, অথচ তাদেরকে এখানে পুরোটাই মিসলিড করা হয়েছে। ফলে আমরা বলতে চাই যে তারা সরকারকে প্রেশার ক্রিয়েট করছে, না হলে আজকে কেন তারা সচিবালয় এইভাবে মব ক্রিয়েট করলো, যেখানে তাদেরকে 8 জনকে ইনভাইট করা হয়েছে, তারা কেন 20-এর মতো লোক সেখানে গিয়ে আমাদের সম্মানিত শিক্ষকদেরকে পর্যন্ত সেখানে অপমানিত পরিস্থিতিতে ফেলতে হয়েছে। তাহলে আপনারা বলেন তারা কিভাবে সরকারকে সহযোগিতা করছে? বরঞ্চ এই সরকারের দুর্বলতার উপর হাত দিয়ে তারা চাইছে তাদের যে এজেন্ডা সেটা যেন বাস্তবায়িত হয়।
আপনি বলছেন যে তাদের নেতৃত্বের মধ্যে অ্যাক্টিভ আওয়ামী লীগের রয়েছে, যাদের কারণে নৈরাজ্য চলছে। আপনারা কি তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছেন?
জি জি জি, গতদিনে যে সংবাদ সম্মেলন, বুয়েটের সংবাদ সম্মেলনে আমরা গতকালকে
জি
একজনই বলুক তাহলে।
সমস্যা নেই। আমরা গতদিন বুয়েটের সংবাদ সম্মেলন ছিল, সেখানে আমরা স্পষ্ট প্রত্যেকটি প্রমাণ সহ তাদের আইডি প্রোফাইল কিন্তু আমরা সাংবাদিক আপনাদের মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ায়ও কিন্তু এটা পাবলিশ করেছি। আমরা মানে আপনারা যদি বর্তমান আইডিইবির যে প্রেসিডেন্ট, তার কথাও যদি শুনেন এবং আজকে সচিবালয়ে তার যে অ্যাপ্রোচ যদি আপনি দেখেন, সুস্পষ্টভাবে ইনি এর আগে আওয়ামী সরকারের সময় সুবিধাপ্রাপ্ত মানুষ, আমরা এটাও দেখিয়েছি, এবং এখনো উনি একই স্টাইলে কাজ করছেন এবং সারা দেশে তার ছাত্রদেরকে কিন্তু নামিয়ে দিয়েছেন। জি
সাংগঠনিক সম্পাদক হিসেবে ছিলেন।
ওয়ান ডিরেকশন এডুকেশন, এই বিষয়ে তারা একটা দাবি রেখেছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য?
জি, দেখুন, ওয়ান ডিরেকশন এডুকেশন বলতে তারা যে কি বুঝায় তারা নিজেরাই বুঝে না। আমরা বারবার বলেছি one direction education international standard একটা আছে। আমরা এই সংক্রান্ত আলোচনা কিন্তু মিনিস্ট্রিতে করেছি, আমরা যথার্থ প্রস্তাবনা দিয়েছি। আপনি কোন দেশের এক্সাম্পল নেবেন? আপনি পাশের কান্ট্রি ইন্ডিয়ার এক্সাম্পল নেবেন, আপনি পাকিস্তানের এক্সাম্পল নেবেন, আপনি ইউরোপীয় কান্ট্রিগুলোর এক্সাম্পল নেবেন, আপনি অস্ট্রেলিয়ার এক্সাম্পল নেবেন, আপনি যে কোনো দেশের এক্সাম্পল নিয়ে সেই দেশের যে প্রকৌশল সিস্টেম সেটাকেই বাস্তবায়ন করেন, তারা একটিও মানবে না। তারা মানবে তাদের সিন্ডিকেট। তারা সারা দেশ ব্লক করবে, তারা মব সৃষ্টি করবে, তারা পুলিশের উপর আঘাত করবে, তারা সরকারকে বাধ্য করবে সেটা বাধ্য মানে নিতে। তাদের স্টাইল একটাই। আপনাদের মাধ্যমে আমি এই মেসেজ আবারও দিচ্ছি, আপনারাও বারবার ইনভেস্টিগেট করেন, প্রত্যেকটা সেক্টর নিয়ে আপনারা ইনভেস্টিগেট করে কোনটা করা উচিত এটা দেন, আপনারা পাবলিশ করেন, তারা সেটাও মানবে না। তাদের এক কথা, আমাদের ভায়োলেন্স করার উপায় আছে, আমাদের শেষ সারা দেশ ব্লক করার উপায় আছে, আমরা এটাই করব। জি।
ডিপ্লোমারা বলে যে এটা মীমাংসিত, ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা এটা মীমাংসিত ভাবে এই জিনিসটাকে সেল করা হয়েছে, এই বিষয়ে আপনারা?